নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চিংড়ি মাছের কোফতা কারি। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে বেটে নিয়েছি মিক্সি মোড়ালে। এখন ওটার মধ্যে একটু বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ মিশিয়ে ভালো করে মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন বড়া বানিয়ে নেব। বড়াগুলো এপিট ওপিট লাল করে ভেজে নিব। এদিকে একটা মশলা করে নিচ্ছি। টমেটো, লঙ্কা আর একটু আদা বেটে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম কুচো করে কেটে, নুন, হলুদ, বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু সবজি মশলা দিয়ে দিলাম, এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে হয়ে গেল চিংড়ির কোফতা কারি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।